বাংলাদেশের প্রকৃতিতে ময়ূরের শেষ দেখা মিলেছিল ১৯৮৩ সালে গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যানে। তারপর কেটে গেছে প্রায় ৪ দশক। বুনো পরিবেশে আর দেখা মেলেনি এই সৌন্দর্যমণ্ডিত পাখিটির। তবে সম্প্রতি হঠাৎ করেই এক চমকপ্রদ ঘটনার জন্ম দিয়েছে পঞ্চগড়ের তেতুলিয়ায়। সীমান্তবর্তী একটি চা বাগানে দেখা মিলেছে এক জোড়া বুনো ময়ূরের। স্থানীয়রা জানান, গত কয়েক মাস ধরেই এই ময়ূরগুলোকে ওই এলাকায় ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। ধারণা করা হচ্ছে তারা স্থায়ী নয়, খাবারের সন্ধানে পাশের দেশ ভারত থেকে মাঝে মাঝে চলে আসে, আবার ফিরে যায় নিজ আবাসে। এ দৃশ্য অবশ্য নতুন প্রজন্মের কাছে অভাবনীয়। অথচ একসময় বাংলাদেশের শালবন অঞ্চল জুড়ে ছিল ময়ূরের অবাধ বিচরণ। শুধু গাজীপুর বা টাঙ্গাইলেই নয়, সাভার এমনকি ঢাকার আশেপাশেও ছিল এদের উপস্থিতি। ব্রিটিশ লেখক এফ.বি. সিমসন এবং পর্যবেক্ষক রবার্ট সি টিটলার তাদের লেখায় উল্লেখ করেছেন, ঢাকাতেও একসময় সহজেই দেখা যেত ময়ূরের উড়াউড়ি। মেজর আর.সি. টেলরের বইতেও আছে তার প্রমাণ। ২০১৫ সালে IUCN এর লাল তালিকায় ময়ূরকে বাংলাদেশ থেকে বিলুপ্ত পাখি হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ক্রমবর্ধমান বন উজাড়, বাসস্থান সংকট এবং নির্বিচারে শিকারের কারণেই এই অপূর্ব পাখিটি হারিয়ে গেছে আমাদের প্রকৃতি থেকে। তবে তেতুলিয়ায় সাম্প্রতিক এই সন্ধান আশা দেখায়। প্রশ্ন জাগে, এ কি শুধুই এক মুহূর্তের সৌভাগ্য, নাকি হারিয়ে যাওয়া প্রাণবৈচিত্র্য ফিরে আসার সম্ভাবনার সংকেত?